শুভ স্বাধীনতা দিবস। কিন্তু এটাকে শুভ বলবো কিনা আমি ঠিক বলতে পারছি না। কালকে আমার গোটা পরিবার আমরা ছিলাম রাস্তায়, অনেক ভোর রাতের দিকে ফেরা আমাদের। সব্যসাচী চলে যাচ্ছে অফিসে, ও আমাদের সাথে ছিল। কিন্তু যেটা খুব ভয়ানক ব্যাপার যেটা শোনা যাচ্ছে যে প্রচুর জায়গায় হামলা হয়েছে। অনেকে মেসেজ করছে যে দিদি এরকম জায়গায় আমরা জমায়েত করেছিলাম, এখানে আমরা ছিলাম, সেখানে এসে দুষ্কৃতীর মতন কারোর মানে কোনো মানুষজন এসে হঠাৎ করে হামলা শুরু করে, কোথাও আবার ট্রাক অবরোধ করা হয়েছে, রাস্তা আটকে দেওয়া হয়েছে।
রাস্তা আটকে গেছে।
মানে এটা আমি মানে বোঝা যাচ্ছে না ঠিক বিষয়গুলো কি, মানে তোমাদের কারুর সাথে কি এটা হয়েছে, মানে কে কোথায় ছিলে এবং তোমাদের কারুর সাথে যদি এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে আমাদেরকে জানাও। কারণ আমাদের সাথে এটা মানে আমরা যাদবপুরের সামনে ছিলাম, বাট এটা আমি দেখিনি এখানে হয়েছে বলে, বাট অন্যান্য জায়গায় হয়েছে।
যাদবপুরেই আবার আমার অনেক পরিচিত বলছে তাদের সাথে এটা হয়েছে। সবথেকে বড় আরজি করে হামলাটা কারা করলো এটা হচ্ছে বিষয়। এখন কেউ যদি বলেন যে যারা চিকিৎসক ওখানে অবস্থান করছিলেন তারা করলো, বিষয়টা খুব বোকা বোকা।
একদমই।
মানে আমি অবস্থান করছি প্রতিবাদ, হঠাৎ করে মনে হলো আমি হামলা করবো আমাদেরই ওপর, ঠিক আছে, পুলিশের ওপর, কারা করলো? এখন নানান রকম তথ্য আছে, ঠিক আছে, সেই বিষয়টা তো খুবই মানে অনেকে লিখছেন কাঁচা স্ক্রিপ্ট, অনেকে বলছেন যে কি বলবো আমি, পলিটিক্যাল বিষয় তো এখানে আলোচনার জায়গা নয়, আমরা প্রত্যেকেই বুঝতে পারছি কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, পুলিশ প্রশাসনকে আরেকটু তৎপর হওয়ার দরকার ছিল কালকে।
হ্যাঁ
যেরকম আমি খবর করে বেরিয়েছিলাম যে নবান্ন থেকে একটা স্ট্রিক্ট ইয়ে দেওয়া হয়েছে যাতে কোনো অসুবিধে না হয়, তার জন্য পুলিশকে দেখা। পুলিশকে আমি রাস্তায় খুব কম দেখেছি কালকে।
হ্যাঁ, একদমই তাই, এটা কিন্তু ঠিক কথা। মানে আমরা কিন্তু খুব একটা পুলিশ প্রোটেকশন বা
মানে এমনিতে 14th আগস্টের জন্য একটা সিকিউরিটি মেজার আলাদা করে থাকে, সে রাস্তায় এক্সট্রা নজরদারি থাকে, সেটা ছিল, কিন্তু এর বেশি এই এত বিপুল জমায়েত, মানে আমি তো বলবো যে দুর্গাপুজোয় আমি এত ভিড় দেখিনি। গতকাল অসুর নিধনের দাবি নিয়ে কালকে যত লোক রাস্তায় বেরিয়েছিলেন, মানে সেটা অভূতপূর্ব। আমি আমার জীবদ্দশায় আর সাংবাদিকতা জীবন ছেড়ে দিন, আমি এরকম কখনো কখনো দেখিনি, কখনো দেখিনি।
না, আমার এক ডাক্তার বন্ধু মানে সেও ইনজিওর্ড, আমাকে মেসেজ করলো সকালবেলা। প্লাস কালকে আমাদের কিছু সাংবাদিক বন্ধুও ছিল আরজি করে।
কালকে আরজি করে আমাদের প্রচুর সাংবাদিক বন্ধুরা ছিল, তো প্রত্যেকেই যথেষ্ট আতঙ্কিত, ক্যামেরা ভাঙা হয়েছে।
হ্যাঁ, এবং ওরা ভয় লুকিয়েছিল কালকে।
কারা করলো?
ওরা মানে যে আপডেটটা দিচ্ছিল যে ওরা ভয় লুকিয়েছিল। তো আমরা যেহেতু স্পটে ছিলাম না, আমরা ঠিক জানি না ওখানে ঠিক কি ঘটেছে। তো তোমরা কারা মানে কেউ যদি কালকে আরজিকরেও থেকে থাকো বা লাইভ তোমরা কি হয়েছে না হয়েছে জানো, সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো তোমার কি আজকে 5টার সময় সেরকম কিছু ইঙ্গিত থাকছে?
আমরা প্রথমে ভেবেছিলাম যে 5টা থেকে আমরা মেগা শো করবো আজকে জি 24 ঘন্টা, এরকম প্ল্যান হয়েছিল 5টা থেকে 7টা, 2 ঘন্টা।
হুম হুম
তো আরজি করের অ্যাসপেক্টে আমরা একটা স্বাধীনতা নিয়ে আলোচনা চেয়েছিলাম, কিন্তু এখন দেখলাম না, এই আলোচনাটা এটা নিয়ে করা উচিত আমাদের, যে ওরা কারা, কারা হামলা চালালো, এবং
সেটা সত্যিই জানার বিষয় যে কারা।
বিভিন্ন যে জায়গায় যে মিছিলগুলোতে কারা ট্রাক দিয়ে রাস্তা আটকে দিল, কারা লাঠি হাতে ঘুরছিল, কালো স্যান্ডো গেঞ্জি পরে। হ্যাঁ, তো কারা ওরা?
একদমই তাই। এর উত্তর আমাদের কাছে নেই। তোমাদের কারোর কাছে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাতে সব্যসাচীর হয়তো একটু খবরের সুবিধা হবে। আর দেখা যাক ততক্ষণে, তাহলে বিকেল 5টায় আমরা চোখ রাখবো নাকি?
হ্যাঁ।
চলো, স্বাধীনতা ভালো কাটুক, টাটা।